আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। তো আজকে আবারও আমার একটি ব্লগ ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। এখন আমি এই যে রেডি হয়ে তারপরে হচ্ছে মিররে একটু দেখতেছি আমাকে কেমন লাগতাছে। তো আপনারা সবাই কমেন্ট করে জানাবেন আমাকে কেমন লাগতাছে। তো এই যে আমরা চলে আসলাম পর্যটনে। পর্যটনের সামনে এখন কিছু পিকচার তুলতেছি আমরা। তো অল্প কিছু পিক তুলবো বলে অনেকগুলো পিক তোলা হয়ে গেছে। আমি, আমার আম্মু, আপু, আমার হাজব্যান্ড, আমাদের ছোট্ট সোনা পাখিটা, সবাই মিলে অনেকগুলো পিকচার তুলি। পিক তোলার শেষে আমরা হলো পর্যটনে যাই। পর্যটনে কিছু কেনাকাটা ছিল আমার, ওটা কেনাকাটা করে এখন আমরা চলে আসলাম সেনাতে। তো এই যে ঢুকে পড়লাম সেনার ভিতরে। এখন হচ্ছে আপনাদেরকে একটা পুরস্কার দেখাই। এই দেখেন, এগুলো হচ্ছে পুরস্কার সেনাতে, যারা জিতবে তারাই শুধু লাকি। তো এই যে চলে আসলাম আমরা ভিতরে। এখন থার্ড ফ্লোরের ডায়মন্ডের দোকানে যাব আমরা। আর এই যে হচ্ছে আমার আম্মু, আর ওই যে আমার আপু সামনে দিয়ে আগে হেঁটে যাচ্ছে। তো এই যে আমরা চলে আসলাম ডায়মন্ডের দোকানে। তো ভাইয়া অনেকগুলো নোজপিন বের করছে, নোজপিন দেখাচ্ছে। আর নোজপিনগুলো সবগুলোই খুবই সুন্দর। আপনাদের যাদের লাগবে সেনাতে এসে নোজপিনগুলো নিয়ে যাবেন। আপু ওইদিকে নোজপিন লাইক করতেছে, আর আমরা এখানে বসে কফি খাইতেছি। কফিটা অনেক মজা ছিল। তারপর হচ্ছে আমরা এই নোজপিনটা নিয়ে নেই। ভাইদের দোকানে অনেক সুন্দর সুন্দর ডায়মন্ডের সব কিছুই পাওয়া যায়। আপনাদের যাদের লাগবে সেনাতে চলে আসবেন। দেন সেনার থেকে আমরা আরও কিছু কেনাকাটা করি, দেন আর তারপর আমরা বাসায় চলে যাব। আর অনেকে হচ্ছে আমাকে বলেন আমি কই, আমি কই। তো আমি আমার নিজের ক্যামেরাম্যান, আমি ক্যামেরাতে ভিডিও করব নাকি আমি আমাকেই দেখাবো? আমি যতটুকু পারি আমাকে দেখাই, আর বাকিটুকু আপনাদের সাথে শেয়ার করি। তারপরে এই দেখেন, এখানে হচ্ছে এখন ভাইয়া আমাদের চেক করে দেখাবে যে এটা কি আসলে রিয়েল ডায়মন্ড নাকি নকল ডায়মন্ড। তো এই যে এটা হচ্ছে ডায়মন্ডের উপরে মেশিনটা যখন ধরবে তখন নাকি লাল লাল একটা সিগন্যাল আসবে। তো এই সিগন্যাল আসলে নাকি এটা রিয়েল ডায়মন্ড, আর যখন সিগন্যাল আসবে না তখন নাকি এটা রিয়েল ডায়মন্ড না। তো এই যে ভাইয়া চেক করে এখন দেখাবে, দেন আপনারা দেখেন এটাতে এখন ধরলেই হচ্ছে একটা সিগন্যাল দিবে লাল। আপনারা যারা ডায়মন্ড কিনবেন এভাবে চেক দিয়েই কিনবেন, প্রতারিত হবেন না। তো এই দেখেন, এখন ভাইয়া হচ্ছে আমার হাতের রিংয়ের উপরে দিচ্ছে, দেখেন কিছুই হচ্ছে না। তো যাই হোক, আমরা এখন সব কেনাকাটা করে বাসায় চলে যাব। তো সবগুলো ভিডিও করতে পারিনি। আপনারা যারা দেখতে চান কী কী কেনাকাটা করেছি তো কমেন্ট করবেন, আমি পরবর্তীতে ভিডিওতে দিয়ে দিব। আর যাওয়ার আগে আমরা হচ্ছে ঠান্ডা লাচ্ছি খেয়ে যাই। তো আমাদের ভিডিও যাদের কাছে ভালো লাগবে লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।